মালদহে নিহত তৃণমূল নেতা দুলাল সরকারের পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবারের পাশে থাকার বার্তা চন্দ্রিমার। স্ত্রী চৈতালি ঘোষ সরকার এবং ছেলে অনুভবের সঙ্গে কথা হয় মন্ত্রীর। খুনের ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে পাঁচজন। এখনো বেপাত্তা অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক ওরফে রোহন এবং বাবলু যাদব। এদিন মৃত তৃণমূল নেতা বাবলা সরকারের পরিবারের সঙ্গে দেখা করে চন্দ্রিমা ভট্টাচার্য জানান, মুখ্যমন্ত্রী নিজে বিষয়টি দেখছেন, পুলিশ যথেষ্ট তদন্ত করছে। ভাড়া করে কেউ তো নিয়ে এসেছে দুলাল সরকারকে খুন করার জন্য, সেই মাথাটাকেই খুঁজতে হবে।
পুলিশ প্রশাসন তার কাজ করছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে তো ব্যাপারটা নিয়ে যথেষ্টভাবে তার উদ্বেগ প্রকাশ করেছে এবং পুলিশ প্রশাসন কাজ করছে। আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই যারা এর মাথা আছেন, পেছনে আছেন, তাদের তারা উপযুক্তভাবে তাদের ধরা পড়বেন এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
পরিবারও বলছে যে পিছনে বড় মাথা থাকতে পারে, আপনার সঙ্গেও কথা হলো।
হ্যাঁ, ও বল ও বলেছে, ও ও ওর মনে হয়েছে, স্বাভাবিকভাবেই মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে, তো কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে। এরা তো ভাড়াটে বলে যা আমরা শুনছি সংবাদ মাধ্যমে, পুলিশের তদন্ত আরো পরিষ্কার হবে সেটা, কিন্তু যদি ভাড়াটে হয় তাহলে কেউ তো ভাড়াটে ভাড়া করে নিয়ে এসছে, তাদেরকে খুঁজবে পুলিশ প্রশাসন। পার্শ্ববর্তী দেশ কি হবে আমি জানি না, কিন্তু পুলিশ যেখান থেকেই হোক, আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস, এবং আমাদের চৈতালিও বিশ্বাস রাখে যে নিশ্চয়ই যে অপরাধী সে ধরা পড়বে। আমরা দেখি দেখি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তো নজর রেখেছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.